এত সুন্দর চা পাতা দেখেন, একদম ক্লিন। আপনি বাজার থেকে যেই চা পাতাগুলো কিনছেন, এই চা পাতাগুলো কিন্তু এরকম পরিষ্কার হবে পাবেন না, এরকম ধুলাবালি মুক্ত পাবেন না। কারণ বাজার থেকে যেই চা পাতা সংগ্রহ করেন এগুলো ভালো মানের হলেও খুব বেশি ভালো না, মানে এই চা পাতার ধারে কাছেও যাবে না। খুবই নিম্নমানের চা আমাদের দেশে প্রোভাইড করা হয়। সো আর এইটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। এক্সপোর্ট কোয়ালিটি করার এক্সপোর্ট করার জন্য একটা প্রোডাক্ট বা যে কোনো পণ্য, আপনারা সবাই জানেন, সচেতন মানুষ, কিভাবে তৈরি করতে হয়। কারণ বিদেশিরা উলট পালট কোনো জিনিস কিনবেন না, ক্যান্সেল করে দিবেন একটু উলট পালট হলেই। সো এটা একটা এক্সপোর্ট কোয়ালিটির চা এবং সিলেটের স্বনামধন্য যে বাগানগুলো থেকে বাছাইকৃত দুটি পাতার একটি কুড়ির যে চা পাতা, সেই চাই হচ্ছে এটা। যাই হোক, আমরা একটু দেখালাম, কারণ এই চা পাতা নিয়ে আজকে গল্পগুজব, আজকের কথাবার্তা। সো এই চা পাতা কি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন এই চা পাতা থেকে তৈরি যে চায়ের লিকারটা আমি একটু আপনাদের দেখাবো। আমার লিকারটা এখানে করা আছে, আমি একটু কাপটা কাছাকাছি নেই, তো আমরা একটু লিকারটা দিলাম। দেখেন, ওয়াও, অসাধারণ একটা লিকার, একদম কড়া লিকার যারা খান পছন্দ করেন, মানে লিকার আর ঘ্রাণে অস্থির, অস্থির, একদম অস্থির, অসাধারণ লিকার। আমরা দুধ দিব, এটা তরল দুধ, তরল দুধের চা আমি পছন্দ করি। Very good. দেখেন লিকার, ঘ্রাণ, ওয়াও, it's amazing. Actually আসলে এই মোবাইলের ক্যামেরাতে এই লিকার আপনাদের বোঝানো সম্ভব না, আমি কি লিকার আর কি ঘ্রাণ, কি ফ্লেভার, মানে এই ঘ্রাণ এই ফ্লেভার একদম ন্যাচারাল। এবং এই চা খাওয়ার পরে আপনার মনেই হবে না যেটা দাম দিয়ে কিনেছেন, অনেক দাম। আর আপনি চাইলে আমরা একটু চিনি দেবো, কারণ এটা টেস্ট করব। আমি নিজে যেই চায়ে সন্তুষ্ট না, সেই চায়ের গল্প কারো কাছে করি না। সো আমি চিনি একটু কম খাই এমনিতেই, যদিও কোনো রোগবালাই নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। দেখেন লিকার, মানে কি বলবো, লিকার দেখেই মন মন ভরে যায়। যাই হোক, এখন একবার টেস্টের পালা, টেস্ট করতে হবে বসে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অসাধারণ অনুভূতি, মানে এটা টেস্ট বলে বোঝাতে পারবো না, দারুণ টেস্ট। যারা বিস্কিট খেতে খেতে পছন্দ করেন দুধ চায়ের সাথে, এবার একটু ট্রাই করে নেবেন, জাস্ট অসাম। যাই হোক, আপনাদের যেই মেসেজটা দিতে আসলাম সেটা হচ্ছে এই যে চা পাতা, এই চা পাতাটাই আমি সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। This is my dream, এটা আমার একটা স্বপ্ন। কেন স্বপ্ন? আমি যখন জীবনের প্রথম এই চা খেয়েছিলাম, সেটার একটা স্টোরি আছে, সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেই থেকে আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশের মানুষকে এই চা খাওয়াবো, এবং আমি সেই চ্যালেঞ্জ নিয়েছি এবং সেই চ্যালেঞ্জ আল্লাহর রহমতে সফল হয়েছি। আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই চা চলে যাচ্ছে। অনেকেই বলেন এই চা পাতার দাম বেশি, ভাই দাম বেশি না, একবার টেস্ট করেন, আমার মতো একবার টেস্ট করেন এই চা, এটার লিকার, এটার ঘ্রাণ, এটার ফ্লেভার, এটার ঘনত্ব এবং এই দানাগুলো দেখেই তো আপনার মন ভরে যাবে।